আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকাল হচ্ছে রাবি তার প্রথম মেরিট লিস্ট প্রকাশ করছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো প্রথম মেরিট লিস্ট অনুসারে কোন সাবজেক্টটা কতদূর পর্যন্ত গেছে, অর্থাৎ কোন পজিশনটা হচ্ছে কার পজিশন হয়েছে প্রথম মেরিট অনুসারে, আজকে সেগুলো নিয়ে ডিটেলসে কথা বলবো এবং কত মেরিট পর্যন্ত তুমি কোন সাবজেক্ট পাইতে পারো এটা সম্পর্কে তোমাদেরকে ডিটেলস একটা ধারণা দিব এবং হচ্ছে রাবিতে কিভাবে আমাদের ভর্তি হওয়া লাগবে, অর্থাৎ ভর্তি প্রসেস, কয় টাকা দেওয়া লাগবে, কোথায় লাগবে, কোথায় যাওয়া লাগবে এবং হচ্ছে কি কি জিনিসপত্র লাগবে ইত্যাদি সবকিছু নিয়ে কথাবার্তা বলবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো চলো এবার মেইন ভিডিওতে আসি। দেখো, সবার পছন্দে থাকা একটা সাবজেক্ট ফার্মাসি। ফার্মাসিতে কিন্তু সি ইউনিট, অর্থাৎ সি ইউনিটের গ্রুপ ওয়ানে গেছে 65 মেরিট পর্যন্ত এবং গ্রুপ টু তে গেছে 59 মেরিট পর্যন্ত। গ্রুপ ওয়ানে কত? 65 এবং গ্রুপ টু তে 59। আচ্ছা, এরপরে দেখো সিএসসি হচ্ছে গ্রুপ ওয়ানে লাস্ট যে পাইছে তার পজিশন 61 এবং হচ্ছে গ্রুপ টু তে যে লাস্ট পাইছে তার পজিশন হচ্ছে 55। ট্রিপল ই গ্রুপ ওয়ানে যাই হচ্ছে পাইছে লাস্ট তার হচ্ছে 115 এবং গ্রুপ টু তে 106। তারপর applied chemistry and chemical engineering 155 আর 143। আইসি অর্থাৎ ইনফরমেশন এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এখানে 190 পজিশন আর এখানে 165 পজিশন। তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি, এখানে তোমার প্রথম শিফটে গেছে 188 পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে গেছে 184 পর্যন্ত। তারপর ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং প্রথম শিফটে গেছে 284 পর্যন্ত, দ্বিতীয় শিফটে গেছে 256 পর্যন্ত। তারপরে মাইক্রোবায়োলজি প্রথম শিফটে গেছে 230 এবং দ্বিতীয় শিফটে গেছে 253 পর্যন্ত। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড বায়োটেকনোলজি প্রথম শিফটে গেছে 171, দ্বিতীয় শিফটে গেছে 200 পর্যন্ত। তারপর ভেটেরিনারি মেডিসিন প্রথম শিফটে গেছে 304 পর্যন্ত, দ্বিতীয় শিফটে গেছে 341 পর্যন্ত। এরপরে দেখো ম্যাথ গেছে প্রথম শিফটে 749 পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে 709 পর্যন্ত। কেমিস্ট্রি প্রথম শিফটে 489 পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে 430 পর্যন্ত। ফিজিক্স প্রথম শিফটে 666 এবং দ্বিতীয় শিফটে 623 পর্যন্ত গেছে। তারপর পরিসংখ্যান প্রথম শিফটে 663, দ্বিতীয় শিফটে 599। জুলজি প্রথম শিফটে হচ্ছে 802 এবং হচ্ছে দ্বিতীয় শিফটে 761 পর্যন্ত গেছে। এরপরে দেখো ফিশারিজ প্রথম শিফটে 416, দ্বিতীয় শিফটে 462 পর্যন্ত গেছে। অ্যাগ্রোনমি 316 প্রথম শিফটে, দ্বিতীয় শিফটে 351।
সাইকোলজি প্রথম শিফটে 904, দ্বিতীয় শিফটে 880। ক্লিনিক্যাল সাইকোলজি প্রথম শিফটে 696, দ্বিতীয় শিফটে 743। পপুলেশন সায়েন্স প্রথম শিফটে 1016 এবং হচ্ছে দ্বিতীয় শিফটে 979। এবং এইটাই হচ্ছে প্রথম শিফটের সর্বশেষ ব্যক্তি যিনি সাবজেক্ট পেয়েছেন, এবং এই পজিশন অর্থাৎ 979 পজিশন হচ্ছে দ্বিতীয় শিফটের সর্বশেষ ব্যক্তি যে হচ্ছে পপুলেশন সায়েন্স সাবজেক্টটা পেয়েছে। তারপর দেখো জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সে 923 প্রথম শিফটে, দ্বিতীয় শিফটে 896। তারপর জিওলজি অ্যান্ড মাইনিং এ প্রথম শিফটে 974, দ্বিতীয় শিফটে 939। ক্রপ সায়েন্সে হচ্ছে প্রথম শিফটে 483, দ্বিতীয় শিফটে হচ্ছে 513। অ্যাপ্লাইড ম্যাথে প্রথম শিফটে 521, দ্বিতীয় শিফটে 511 এবং বোটানিতে প্রথম শিফটে 847, দ্বিতীয় শিফটে হচ্ছে 814। এগুলা হচ্ছে আমার কাট পজিশন প্রথম মেরিট লিস্ট অনুযায়ী। এখন দেখো প্রথম মেরিট লিস্ট আসলে কি হয় ব্যাপারটা, যে সবাই চয়েস দেয়, যাদের হচ্ছে মোটামুটি ইচ্ছা আছে, অনেকের ইচ্ছা নাই, এরকম সবাই হচ্ছে কি করে চয়েস লিস্টটা দেয়। কিন্তু যখন ভর্তির ডেট দেয় তখন দেখা যায় কি অনেকে হচ্ছে টাকা দিয়ে ভর্তিটা কনফার্ম করে না বা ভর্তি হয় না। তখন কিন্তু আমাদের অ্যাকচুয়ালি বোঝা যায় যে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট আসবে। তো এইটা হচ্ছে জাস্ট হচ্ছে সবাই চয়েস দিছে। কারণ এই কথাটা বলার কারণ, আমি যে এবার হচ্ছে সিকের ওয়েটে চান্স পাই, আমার ফ্রেন্ডেরও সিকের ওয়েটে পজিশন আসছিল এবং হচ্ছে আমি বুয়েট রিটেনে একটুর জন্য আমার হয়েছিল না, তার হচ্ছে বুয়েট রিটেনে পজিশন আসছিল এবং সে বুয়েটে ট্রিপলিতে চান্স পাইছে। ট্রিপলিতে চান্স পাওয়ার পরেও সে সিকের ওয়েটে কিন্তু সাবজেক্ট চয়েস দিছিল। তো আমি তাকে প্রশ্ন করলাম, তুই সাবজেক্টটা চয়েস কেন দিলি, তুই তো বুয়েটেই পড়বি। তো বলছে হচ্ছে কি সাবজেক্ট আসে দেখার জন্য, কিন্তু ওর কিন্তু সিকের ওয়েটেও পজিশন ছিল 580, তার মানে ও সিকের ওয়েটেও কিন্তু হচ্ছে ট্রিপলি পাইতো, তারপরেও ও চয়েস দিয়ে রাখছে, বুঝছো? তো এরকম কিছু থাকবেই, তারা হচ্ছে সবকিছুতেই চয়েস দিয়ে রাখবে, ভর্তি হোক বা না হোক। তো এই মেরিট অনুযায়ী আসলে আমরা বুঝতে পারবো না কতদূর পর্যন্ত যাবে, তবে আমরা যেটা গেস করতে পারি এখান থেকে, কারণ প্রথম মেরিটে যেহেতু অলরেডি হচ্ছে 1016 979 পর্যন্ত চলে গেছে, দেখবা ভর্তির পরে দেখবে এটা হচ্ছে 1200, মানে এই মেরিটে অনেক সিট খালি থাকবে এখনো, ধরো দেখা যাচ্ছে 200-300 সিট খালি থাকবে, সেই 200-300 সিটের জন্য আবার দেখা যাবে 600-700 জন ডাক পাবা। তো এরকম ঘটনাই ঘটে। আর প্রথমের দিকে যে সাবজেক্ট গুলা সেগুলো তুলনামূলক কম পজিশন পর্যন্ত চান্স হয় এবং শেষের দিকে সাবজেক্ট গুলা কি হয় তুলনামূলক হচ্ছে বেশি পজিশন পর্যন্ত যায় আর কি। কারণ হচ্ছে প্রথমের দিকে সাবজেক্ট গুলোর প্রতি সবার একটা আলাদা প্যাশন থাকে, সবার ফ্যাসিনেশন থাকে যে এগুলো হচ্ছে আমি করব, কিন্তু লাস্টের দিকের যে সাবজেক্ট গুলা সেগুলোর প্রতি হচ্ছে সবার তেমন একটা ইয়া থাকে না। তো যার কারণে হচ্ছে দেখা যায় অনেক দূর পর্যন্ত মেরিট যায়। এখন আমরা হচ্ছে আলোচনা করব কত মেরিট পর্যন্ত কোন সাবজেক্টটা যাইতে পারে।
তো এখানে দেখো ফার্মাসি, সিএসসি, ট্রিপল ই এবং applied chemistry and chemical engineering, information and communication engineering, তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি। এই সাবজেক্ট গুলো হচ্ছে রাবির জনপ্রিয় সাবজেক্ট। তো এই সাবজেক্ট গুলো হচ্ছে তুলনামূলক কম মেরিট পর্যন্ত চান্স হবে, কারণ হচ্ছে তোমাদের এই সাবজেক্ট গুলা যারা চান্স পাইছে তারা হচ্ছে সিট ছাড়তে চায় না বললেই চলে, বা রাবিতে যারা হচ্ছে টপ করছে আর কি, যেহেতু এবার সবার শেষে পরীক্ষা হয়েছে, তো টপাররা মোটামুটি দেখা যাবে ম্যাক্সিমাম হয় রাবি ডেডিকেটেড ছিল বা হচ্ছে কোনো কারণে যারা হচ্ছে সেকেন্ড টাইমার ছিল তারা তো সিট ছাড়ার কথা না, তো হচ্ছে এগুলাই কম পজিশন পর্যন্ত যাওয়ার কথা। এখন কত পজিশন পর্যন্ত যাবে তোমাকে একটা রাফ ধারণা দিই। ধরো ফার্মেসি, এটা হচ্ছে লাস্ট যে পাইছে ফার্স্ট শিফটে সে 65 পজিশন, এবং সেকেন্ড শিফটে যে পাইছে সে হচ্ছে 59 পজিশন। এখন এই 65-র পরে ধরো হচ্ছে সাপোজ সে টু সে 69 নাম্বার যে, সে হচ্ছে ফার্মাসির 1 নাম্বার ওয়েটিং আছে। এরপরে ধরো 71 নাম্বার যে, সে ধরো হচ্ছে ফার্মাসির 2 নাম্বার ওয়েটিং আছে। এরকম ভাবে যারা ফার্মাসির 5 নাম্বার পর্যন্ত ওয়েটিং এ থাকবা, অর্থাৎ 5 জন সিট ছাড়লে তার চান্স হবে, সে মোটামুটি ফার্মেসির প্রতি মানে এক্সপেকটেশন রাখতে পারো যে তার সাবজেক্ট আসবে। তার মানে ফার্মেসির জন্য কয়টা ওয়েটিং রাখবো আমরা? 5টা ওয়েটিং, 5 জনের জন্য আমি অপেক্ষা করতে পারি। এবার সিএসসির ক্ষেত্রেও সেম কেস, অর্থাৎ 61 আর 55, এরপরে আমার হচ্ছে সিরিয়াল ওয়াইজ যে 5 জন ওয়েটিং, অর্থাৎ ওয়েটিং 1, ওয়েটিং 2, ওয়েটিং 3, এইভাবে যারা অপেক্ষা মানে সিএসসির জন্য হচ্ছে ইয়ে আসো আর কি অপেক্ষমান, তো তাদের মধ্যে হচ্ছে 5 জন এক্সপেকটেশন রাখতে পারো। ট্রিপলির জন্য এটা হচ্ছে 10 জন রাখতে পারো, অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য 10 থেকে 20 জন, 10 জনই আর কি, আইসির জন্য হচ্ছে 15 জনের মতো। তো এই হচ্ছে মোটামুটি 15 বা 20 জনের মতো, এবং বায়োকেমিস্ট্রির জন্য 15 বা 20 জনের মতো। অর্থাৎ তোমাদের যাদের এইরকম পজিশন আসছে, তারপরে যারা 15-20 জন ওয়েটিং আছো তোমরা তারা সাবজেক্ট পাবা, এই সাবজেক্ট গুলা পাবা বলে এক্সপেক্ট করতেছি। এবং এই সাবজেক্ট গুলা তোমরা যারা এই পজিশনে আছো তারপরে যে 10 জন আছে তারা মোটামুটি হচ্ছে এই সাবজেক্ট গুলা পাবা আশা করা যায়। তো এই যে বাকি যে দূরের সাবজেক্ট গুলো, অর্থাৎ হচ্ছে মেটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি, এগুলা মানে মোটামুটি যেগুলা মিডল ক্যাটাগরির সাবজেক্ট সেগুলা ধরা যায় 20 থেকে 30 জন, 30টা ওয়েটিং থাকলে তুমি সাবজেক্ট পাবা। এবং হচ্ছে পিওর সাবজেক্ট যেগুলা সেগুলাই হচ্ছে দেখা যাচ্ছে 50, 60, 70 এরকম ওয়েটিং এ থাকলেও তুমি সাবজেক্ট পাবা। এবং লাস্টের দিকে যে সাবজেক্ট গুলা সেগুলো 100 থেকে 150 জন যদি ওয়েটিং এ থাকো তাও তোমরা সাবজেক্ট পাবা, 150-200 পর্যন্ত যাইতে পারে। তো ওভারঅল যদি আমি বলি লাস্ট কত মিনিট পর্যন্ত সাবজেক্ট আসবে, সেটা তোমার হচ্ছে জীববিজ্ঞান প্লাস হচ্ছে ম্যাথ যারা দাগাইছো তাদের ক্ষেত্রে 1800 পজিশন পর্যন্ত সেফ বলে আমার মনে হচ্ছে উভয় মেরিটে। কারণ কেবলমাত্র এখানে চয়েসের রেজাল্ট দিছে, যারা ভর্তি হইতে যাবে দেখবো অনেকে মেজরিটি ভর্তি হবে না, আবার দেখা যাবে অনেকে হচ্ছে ভর্তি হওয়ার পরেও ক্যান্সেল করবে। তো ওভারঅল দেখা যাচ্ছে যারা ম্যাথ প্লাস বায়োলজি তোমরা দাগাইছো তোমরা 1800 পজিশন পর্যন্ত সেফ ধরে রাখতে পারো অ্যাটলিস্ট।
যারা শুধুমাত্র ম্যাথ দাগাইছো তারা 1700 পজিশন পর্যন্ত সেভ ধরতে পারো, এবং যারা হচ্ছে বায়োলজি দাগাইছো শুধু তারা 1500 বা 1600 পর্যন্ত সেভ ধরতে পারো, 1500 সেভ তোমার জন্য। তো ওভারঅল এরকম পজিশনের মধ্যে যদি থাকো তুমি চান্স পাবো বলে এক্সপেক্ট করা যায়। এখন তার মানে আমি ক্লিয়ার করে দিলাম যেগুলো হচ্ছে শেষের দিকে সাবজেক্ট সেগুলোর ক্ষেত্রে কত মিনিট পর্যন্ত বা কত ওয়েটিং এ থাকলে তুমি সাবজেক্ট পাবা 150 থেকে 200। আর যেগুলো হচ্ছে মিডিল ক্যাটাগরি সেগুলো হচ্ছে 50 থেকে 100, আর প্রথমের দিকের গুলো হচ্ছে 5টা, তারপর 10টা, তারপর 20টা, এরকম আর কি। তো এবার চলো যে গ্রুপ ওয়ান দের কোথায় ভর্তি হতে হবে এবং কত তারিখে ভর্তি হতে হবে। 16 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত কিন্তু রাবির ভর্তি চলবে প্রথম মেরিট লিস্টে যারা নাম আসছে তাদের মধ্যে। এরপর ধরো মেজরিটি ভর্তি হওয়ার পরে যদি কিছু সিট বাকি থাকে, অর্থাৎ যারা ভর্তি হবে না, সে টু সে এখানে তো আমার হচ্ছে প্রতি শিফটে সম্ভবত 750-এর মতো সিট। তো এই 750 জনের মধ্যে দেখা গেল 450 জন ভর্তি হয়েছে। That means এখনো তোমার 300টা করে সিট খালি দুইটা শিফটে। এই 300 300 600 শিফটের জন্য তারা আবার ডাক দিবে। তো সেইটার জন্য আবার হচ্ছে ডাক দিবে। দেন হচ্ছে দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ, দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ হলে আবার ভর্তির ডাক পাবা। তো প্রথম দিন যেটা ভর্তি হতে হবে সেটা হচ্ছে 16 থেকে 18 জুন, এবং হচ্ছে তাদের হচ্ছে অফিস টাইম অর্থাৎ 9টা থেকে 5টা। এবং দেখো এখানে বলা আছে গ্রুপ 1, অর্থাৎ যারা শিফট ওয়ানে পরীক্ষা দিছ তাদের ভর্তি হইতে যাইতে হবে জগদীশ চন্দ্র বসু ভবন। এটা হচ্ছে জীববিজ্ঞান প্রাণীবিদ্যার আর কি মনে হয়, প্রাণীবিদ্যার কক্ষে, অর্থাৎ 218 নম্বর কক্ষে। এবং গ্রুপ 2 যারা তাদের হচ্ছে যাইতে হবে জগদীশ চন্দ্র বসু ভবনের পরিসংখ্যান যে ডিপার্টমেন্ট আছে সেটার 337 নম্বর কক্ষে। তো দ্বিতীয় নির্বাচনের হচ্ছে রেজাল্ট কবে দিবে? দ্বিতীয় নির্বাচনের রেজাল্ট দিবে 21 জুন। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিনা, 21 জুন রেজাল্ট দিবে। এবং সেটার হচ্ছে সম্ভাব্য যে ভর্তির ডেট সেটা হচ্ছে 23-24 তারিখে হবে, এটা বলে এক্সপেক্ট করা যায়। তো এখন আমরা দেখব রাবিতে ভর্তি হইতে কি কি জিনিসপত্র লাগে এবং কত টাকা লাগবে ইত্যাদি সবকিছু। তো রাবিতে হচ্ছে ভর্তি হইতে হলে তোমাকে মূলত 5234 টাকা ওয়েবসাইটে দিতে হবে। তারপরে রাবি একটা হচ্ছে পদ্ধতি বলে দিছে, তো সেটা সংক্রান্ত নোটিশে বলা আছে, সেই পদ্ধতি অনুসারে তোমাকে এক্সট্রা আরো 1000 টাকা দেওয়া লাগবে। এই হচ্ছে মোটের উপর এত টাকা দিয়ে আমাদেরকে ভর্তি হতে হবে, অর্থাৎ 5234 টাকা এবং 1000 টাকা। তো এরপরে কোনো এক্সট্রা চার্জ লাগবে কিনা এটা পর্যন্ত এখন আমি হচ্ছে ক্লিয়ার ধারণা নাই আমার। এরপরে দেখো এসএসসি এবং এইচএসসি এর আমাদের কি লাগবে, সার্টিফিকেট লাগবে। তো এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট অবশ্যই আমাদেরকে জমা দিয়ে ভর্তি হইতে হবে, বা ভর্তি হইতে হলে এই দুইটা জিনিস লাগবে। এবং আমাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ শিক্ষক যেটা হচ্ছে পরীক্ষার হলে সিগনেচার করে দিছে সেই অ্যাডমিট কার্ডের হচ্ছে মানে পুরোটা লাগবে আর কি অ্যাডমিট কার্ডটা।
এরপর আছো ফর্মের কপি লাগবে। তো ফর্মের কপি বলতে কোন কপিটাকে বোঝাচ্ছে, তোমরা এই যে টাকা দেওয়ার পর যে ফর্মটা পূরণ করছো অনলাইনে, সেই ফর্মের 3 কপি করবা, করার পরে 2 কপি তোমাদেরকে জমা দিতে হবে। এরপরে হচ্ছে এইচএসসি এর রেজিস্ট্রেশন কার্ড লাগবে, অর্থাৎ এইচএসসি এই পরীক্ষায় তুমি যে হচ্ছে তোমার রেজিস্ট্রেশন কার্ডটা ছিল সেটা তোমাকে জমা দেওয়া লাগবে। এবং হচ্ছে ট্রানজেকশন সহ পিক, অর্থাৎ তুমি যে টাকা পাঠাইছো, টাকা পাঠানোর ফলে তো একটা বিকাশ বা হচ্ছে নগদ বা রকেট, হয়তো বা সম্ভবত রকেটের মাধ্যমে টাকা পাঠাইতে হবে। রকেটের মাধ্যমে টাকা পাঠাইলে তো ট্রানজেকশন লিঙ্কটা থাকে বা ট্রানজেকশন আইডিটা থাকে, সেটা সহজে একটা কপি, সেই কপি লাগবে একটা দেওয়া। এ হচ্ছে মোটামুটি এই কয়েকটা জিনিস দিতে হবে এবং হচ্ছে তোমাকে ভর্তি কনফার্ম করতে হবে এই 3 দিনের মধ্যে। তো এই ছিল মোটামুটি রাবির হচ্ছে কতদূর পর্যন্ত সাবজেক্ট যাইতে পারে এবং হচ্ছে কি কি লাগবে ভর্তি হইতে ইত্যাদি সবকিছুর ডিটেলস, তোমাদের গুচ্ছ সংক্রান্ত, তারপরে হচ্ছে রাবি এবং অন্যান্য সকল ভার্সিটি অর্থাৎ অ্যাডমিশন রিলেটেড যে কোনো সাহায্য সহযোগিতার জন্য সবসময় সবার প্রথমে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।